গ্রীষ্মকালের একদিনে গোপাল তার শ্বশুরবাড়ি যাচ্ছিল। তো প্রচণ্ড গরম, বুঝতেই পারছো গ্রীষ্মকাল তখন। তো বেচারা গোপাল হাঁটতে হাঁটতে খুব ক্লান্ত হয়ে গেছিল। তো ঘেমে নে গোপালের শরীর তো এক হয়ে গেছে। তো তখন গোপাল রাস্তার ধারে একটা গাছ দেখতে পেয়ে ভাবলো যে এই গাছের তলায় বসে একটু বিশ্রাম করি। তো যেই না ভাবা সেই কাজ, গোপাল বসে পড়ল সেই গাছের তলায়। আর প্রচণ্ড গরম লাগায় গোপাল তার ফতুয়াটা খুলে পাশে রেখে দিল। বিশ্রাম নিতে নিতে গোপাল কখন যে ঘুমিয়ে পড়ল টেরই পায়নি। হঠাৎ করে গোপালের ঘুম ভেঙে যায়। ঘুম থেকে উঠে দেখে গোপালের ফতুয়াটা চুরি হয়ে গেছে। তো তখন গোপাল, হায় রে ভগবান, এবার আমি কি করব? খালি গায়ে তো আর শ্বশুর বাড়ি যাওয়া যায় না। তখন গোপাল উঠে পড়লো আর হাঁটতে থাকলো আর মনে মনে বলতে থাকলো, হে ভগবান, রাস্তার ধারে আমি যেন দশটা মুদ্রা খুঁজে পাই, পাঁচটা মুদ্রা দিয়ে আমি যেন আমার ফতুয়াটা কিনতে পারি, আর বাকি পাঁচটা মুদ্রা আমি যেন মন্দিরে দান করতে পারি। তো গোপাল হাঁটতে হাঁটতে দেখলো রাস্তার ধারে কয়েকটা মুদ্রা পড়ে আছে। তো গোপাল তো বেশ খুশি হয়ে গেল যে ভগবান তার কথা শুনেছে। তো মুদ্রাগুলো উঠালো, দেখছে মাত্র পাঁচটা মুদ্রা। তো তখন গোপাল বলল, হে ভগবান, তোমার কি আমার ওপর একটুও বিশ্বাস হলো না? নিজের ভাগটা আগেই রেখে দিলে? হুম।